বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি লাউ সিদ্ধ। আগে একটু সিদ্ধ করে নিই, ভাপিয়ে নিই, তারপর কি করছি আমি দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে মাছের মাথা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার লাউটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আশা করি বুঝতেই পারছেন মাছের মাথা দিয়ে লাউ দিয়ে হবে। দেখুন লাউটা ফোড়নও দিয়ে দিয়েছি, একটু ভেঙে ভেঙে না দিলে ভালো লাগে না। যাই হোক, এটা ফুটবে, সবে ফোড়নটা দিলাম তো, এর মধ্যে তো আমরা কোনো মশলা দিই না, সে ফোড়নটাই যা দিই, জিরে তেজপাতা, এছাড়া আর কিচ্ছু না। তা এই হোক। শাক ভাজা আজকে করিনি, এটা গতকালের শাক ভাজা, মানে ইচ্ছা করেই সবটা করে রেখে দিয়েছি একসঙ্গে, একটু বার করে গরম করে নিলে হয়ে যায়।
এটা খেয়ে দেখো, এটা ভালো হবে।
কেন ওই রোজ রোজ একটু করে কাটো আর করো, ভীষণ ঝামেলা।
ভাঙা দেবো?
শরীরটা দুদিন ধরে এতটাই খারাপ না বন্ধু, ভালো লাগছে না। তো কখন ঝুপঝুপ করে বৃষ্টি নামছে, এই হচ্ছে, একটু ঠান্ডা একটু গরম, এতে না শরীরটা খুব খারাপ লাগছে, গলাটা এত ব্যথা, ঢোক গিলতে পারছি না, কাটা কাটা লাগছে, খেতে ইচ্ছা করছে না, সেরকম লাগছে। আর গলাটার মধ্যে প্রচন্ড ব্যথা, ঢোক গিলতে খুব কষ্ট হচ্ছে।
খেয়ে দেখো এটা।
হুম, তোরা বাপ বেটি শুধু এই করবি, লঙ্কা ভেঙে এ ওকে দিবি, ও ওকে দিবি।
প্রথমে বিশাল ঝাল, খেয়ে দেখো ওখান থেকে নিয়ে একটু।
ঝাল না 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 না, শুধু শুধু ইয়ে করে অফ কর। এটাও বন্ধুরা গতকাল এসে গাঠি কচু, দেখুন কেমন ঘন হয়েছে, দেখছেন পুরো ডালের মতো ঘন হয়ে গেছে। একটু থালাটা ঠেলে দাও এদিকে, সামনের দিকে, তাহলে ঝোলগুলো টপ টপ করে পড়ে। দাও থালা বাড়ো না মা, কচু তুমি তো না করো না মা,
হ্যাঁ, অল্প অল্প।
কচু তো ভীষণ ইয়ে।
হ্যাঁ,
বাবা বলছে হেভি হয়েছে আজকে, আজকে বেশি টেস্ট লাগছে, আমি জানি তো। ঝোল দেবো নাকি দেখ, ও আজকে লাস্ট আইটেমটার জন্য কোনো কিছু নিতে চাইছে না। এটা মাছের মাথা দিয়ে সেই লাউ ঘন্ট।
আগে হতো, এখন আবার শুরু করো।
ভাত ভাত দেবো? এটা খাওয়ার জন্য আজকে কচু খেলো না,
খেলাম না, জোর করে খাওয়ালে।
মানে একটুখানি খেলো, ও কিন্তু কচু ভালোবাসে।
অসাধারণ হয়েছে লাউটা।
তা লাউটা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম, সত্যি খুব ভালো হয়েছে লাউটা। তো বন্ধুরা, একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো।